রাখি বন্ধনের দিনে শুকতারা নাট্য সমাজের খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর সূচনা হলো। হাওড়ার কাছে একটি নিরিবিলি গ্রাম পরিবেশ, আর এই গ্রামের পরিবেশের চিত্রটা বদলে যায় রাখি পূর্ণিমার সকাল থেকেই। খুঁটি পুজোর প্রস্তুতিতে ঘরে ঘরে মহিলাদের ব্যস্ততা থাকে তুঙ্গে। কেউ পুজোর ফুল তুলছেন, কেউ ফল কাটতে ব্যস্ত, কেউ আবার পুজোর নৈবেদ্য সাজাচ্ছেন, একদল আবার ফুলের মালা গেঁথে খুঁটি সাজাচ্ছেন। নাগরিক ক্লান্তি থেকে দূরে ছায়া সুনিবিড় শান্তির নীড়ে হাওড়ার চ্যাটার্জিপাড়া শুকতারা নাট্য সমাজ রাখি পূর্ণিমার দিনে খুঁটি পুজোর মাধ্যমে প্রতি বছরের মতো এবারও একইভাবে সূচনা হলো সর্বজনীন দুর্গাপুজোর। তবে এবছর চ্যাটার্জিপাড়া শুকতারা নাট্য সমাজের দুর্গাপুজো রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করছে, তাই এবারের ভাবনা মা আসছে স্বপ্ন উড়ানে। সেই উপলক্ষে এবারের পুজোর আয়োজনের বহরও বেশ চওড়া বলে জানান ক্লাব সম্পাদক সমীর মণ্ডল। পুজোর দিনগুলোতে থাকবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকের খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন সংঘের সভাপতি দিব্যেন্দু মুখার্জি, প্রধান উপদেষ্টা বাবলু সান্থালিয়া সহ বিশিষ্ট ব্যক্তিগণ ও সংঘের সমস্ত সদস্যরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
খুঁটি পুজোটা করেছি কেন, এটা একটা ভ্রাতৃত্বের বন্ধন, মানুষ মানুষের বন্ধন। রাখি বন্ধন মানে বোন ভাইকে পরানো নয়, এইটা রবীন্দ্রনাথ ঠাকুর করে গেছিলেন যে বঙ্গভঙ্গ আন্দোলনের সময়। তো এই জন্যই আমরা এই দিনটাই বেছে নিয়েছি, যে এই রাখি বন্ধন উৎসবের মধ্যে সবাইকে এক করে নেওয়া, এক বন্ধনে জুড়ে নেওয়া। এই খুঁটি পুজোটা এই দিনই আমরা সবাই মিলে আমরা আলোচনা করে এই দিনই করা হয়েছে।
আপনাদের এবারে থিম নিয়ে কি
আমাদের এবারে থিম, এবারে যে ভাবনা, আমাদের শিল্পী সমীর দাস আছেন। তো আমরা মা, মা জগৎজননী, মা জগদ্ধাত্রী মা, আমরা যতই অন্যায় করি না, এই পৃথিবীতে আমরা প্রতিনিয়ত অন্যায় করে যাচ্ছি, গাছ কাটছি, কেমিক্যাল ইউজ করছি, তবু মা আমাদের কি করছে, ক্ষমা করে দিচ্ছে। মা আবার নতুন স্বপ্ন নিয়ে আসছে। তো মা আসছেন স্বপ্ন উড়ানে, নতুন স্বপ্ন নিয়ে, বেঁচে থাকার স্বপ্ন নিয়ে মা আসছেন। আর এই চিন্তা ভাবনা আমাদের এইবারেই মা আসছেন স্বপ্ন উড়ানে। অন্যায় করা সত্ত্বেও আমাদের সন্তানদের ক্ষমা করে দিচ্ছেন। আছে আমাদের সপ্তমী থেকে একাদশী পর্যন্ত আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে ক্লাবে করা হয়েছে, পরিবার।
এটা আমাদের ক্লাব নয়, এটা আমাদের পরিবার।
আর সব বেশি করে আমরা আমাদের মহিলাদের এই কৃতিত্বটা দেবো, মানে এই বছর বেশি করে ঝাঁপিয়ে পড়েছে, এই জন্য আমি খুব আনন্দিত। তো এনারা আনন্দটা এনাদের বেশি, সারা বছর বিভিন্ন কাজে, সাংসারিক কাজে, ছেলে স্কুল নিয়ে ব্যস্ত থাকে, এই কটা দিন জন্য, এই কটা দিনের জন্য অপেক্ষা করে এনারা।
দারুণ কাজ। এরা তো সবসময় দেখি নাচ গান দিয়ে থাকে, প্রত্যেকবার প্রোগ্রাম এদের নিজেদের একটা গ্রুপ আছে। আমার মনে হচ্ছে তিন চার ঘন্টা প্রোগ্রাম হলে এদের কাউকে ভাড়া করে আনতে হবে না, নিজের যা গ্রুপ আছে তারই টেনে নেবে। আর এদের এ তো পাড়ার পুজোর মতন আমার মনে হয়। কিছু কিছু জায়গা আমি পাড়া পুজোতে আছি, যেমন ফ্যামিলি এনভায়রনমেন্ট দেখি, এখানে সেটাই দেখি। এদের এদিক ওদিক করে সব জোর করে ডেকে আনতে হয় না, এদের যা গ্রুপ আছে দেখছি চার পাঁচশো লোক এদের নিজেদের গ্রুপ। আর এরা যদি ফাংশন করে আমার মনে হচ্ছে এদের আর্টিস্ট ভাড়া করতে হবে না, আর সারা রাত কাটিয়ে দিতে পারবে। দারুণ প্রোগ্রাম, সবাই একদম যা মনে হচ্ছে যেন ফেস্টিভ্যাল এখনই চালু হয়ে গেল। দারুণ পরিবেশ। আমি এদের আশা করি সবসময় আরও এরা উন্নত হোক, আরও এগিয়ে যাক। এখন পরে বাদ দিয়ে এদের পুজোটা মানে দুর্গাপুজো যখন চালু হয় তার দশ পনেরো দিন আগে চালু হয়ে যায়। দারুণ প্রোগ্রাম। আমি আশা করি এবার টপ থ্রি এর মধ্যে এর অন্তত একটা ওয়ার্ড পাক আর কার্নিভাল এরা ভাগ নিক। আমি এরা যদি তাতে যেতে চায় আমি এদের সুনিশ্চিত করে দেবো যেন কার্নিভাল এরা সুযোগ পায়। এ আমার দাদা, আমার দাদা এরা দিলে তখন আর মানুষ আকর্ষণ থাকবে না, ক্রেজ থাকবে না।
ক্রেজ থাকবে না, ক্রেজ থাকবে না,
একটা প্রথম দিয়ে সব বলে দিলে লোক বলে ও তো করেছে কি দেখবো।
সবটা ফ্ল্যাট হয়ে যাবে।
এই জন্যে আমাদের সবসময় প্রোগ্রাম থাকে, কিছু লাস্ট অফ দিয়ে একটা কিছু হাইড করে রাখি, মানুষের একটা আবেগ থাকে যে এখন যে বলে যে আবেগ আর আগ্রহটা শেষ হয়ে যাবে।
একটু একটু টপ সিক্রেট থাকা দরকার। আগ্রহ থাকবে, আগ্রহ থাকবে। ভিড় কি করে হবে যদি আগে থেকে জানিয়ে দেবো তো?
আমার নাম কুঞ্জবিহারী সান্তালিয়া, এমনি ডাক নাম বাবলু সান্তালিয়া বলি, আর লোক বেশি আমার চেনে।